আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিশ জানুয়ারি চব্বিশ, এবার বিএনপি যে কঠিন রাজনীতি শুরু করেছে, চমৎকার ফল পাচ্ছে। বিএনপি এবার সিরিয়াস। দর্শক, একের পর এক ধারাবাহিকভাবে বিএনপি মূল জায়গায় এবার রাজনীতি করছে, আগের মতো রাগ ঢাক নয়। বিএনপিকে বারবার ধন্যবাদ জানিয়ে এবং একই সাথে আমি মনে করি সেম বিষয় হলো, বিএনপি যেহেতু সেম বিষয় রিপিট করছে, আমরাও সেম বিষয় রিপিট করছি। আপনাদের উচিত সেম বিষয় বারবার জনগণের কাছে পৌঁছে দেওয়া। একই বিষয় বারবার বলা, এর মধ্যে একটা তাৎপর্য রয়েছে। অতএব বিএনপির যে এই সিরিয়াসনেস, বিএনপির যে এবারে কঠিন রাজনীতি, এটাকে ছড়িয়ে দিন। এবার গণতন্ত্রের লড়াইয়ের মূল কেন্দ্রবিন্দু এটাই, সেটা হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। ব্যক্তি পর্যায়ে অনেকেই কিন্তু ভারতীয় পণ্যের পণ্য বয়কটের ডাক দিয়েছে, যদিও ভারতীয় পণ্য বয়কটের ডাকের মধ্যে যথেষ্ট অসারতা রয়েছে, অবাস্তব বা সুনির্দিষ্টতার অভাব রয়েছে, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু তারপরও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে এ ধরনের সিদ্ধান্তেরও একটা ইতিবাচক দিক রয়েছে। বিএনপি বারবার ভারত রিলেটেড প্রত্যেকটা ইস্যুকে কঠিনভাবে ইউটিলাইজ করছে, মোটেও ছাড় দিচ্ছে না। যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই সোচ্চার হচ্ছে। আগে চীন রাশিয়ার বিরুদ্ধে সোচ্চার ছিল, এখন চীন রাশিয়ার বিরুদ্ধে যতটা না সোচ্চার, তার চাইতে আরও বেশি সোচ্চার হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। আপনারা জানেন আমাদের সীমান্তে বিএসএফ সদস্যরা আমাদের একজন বিজিবির কর্মীকে, একজন সেনাকে হত্যা করেছিল। এই বিষয় নিয়ে জাতিসংঘের অধীনে আন্তর্জাতিক তদন্ত বিএনপি দাবি করেছে। হবে না তদন্ত, এই সরকার করতে দিবে না, এগুলো ধামাচাপা দিবে। কিন্তু তারপরে বিএনপি দাবি করেছে, এই দাবিটা ভেরি ইম্পর্টেন্ট। এর মানে ভারতের সাথে বিএনপি একটা স্থায়ী দূরত্ব তৈরি করেছে, ভারতের সাথে কোনো সমঝোতা সম্ভব নয় বিএনপির। হ্যাঁ, ক্ষমতায় আসলে যে কারোর সাথে কাজ করবে, ভারসাম্যপূর্ণ রিলেশন থাকবে, কিন্তু নতজানু ফরেন পলিসি আওয়ামী লীগ সরকারের মতো ভারতের সাথে, এটা বিএনপির পক্ষে সম্ভব না। বিএনপি এখন ভারতের সাথে পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে। আবারও সর্বশেষ একটা বক্তব্য আমি আলোচনা করব। সীমান্ত হত্যার প্রতিবাদ না করে মন্ত্রীরা ভারতের তোষামোদিতে ব্যস্ত, রিজভী। এর মানে বিএনপি তো সীমান্ত হত্যার প্রতিবাদ করেছে, আবার সরকার প্রতিবাদ করেনি তারও প্রতিবাদ করেছে। এবং ওবায়দুল কাদের এমন বক্তব্য দিয়েছে যাতে নিজেরাই প্রমাণ করার চেষ্টা করেছে তারা ভারতের অনুগত বা ভারতের দালাল বলে না অনেকে, তো সেরকম মানে আওয়ামী লীগকে প্রমাণ করতে হচ্ছে, প্রমাণ করতে বাধ্য হচ্ছে যে তারা ভারতের দালাল। এটা কিন্তু ভারত বাধ্য করছে আওয়ামী লীগকে। এটাকেই রুহুল কবির রিজভী তোষামোদি বলছেন। এখন এই যে এই সব বিষয় এতটা সোচ্চার হওয়া বিএনপির পক্ষ থেকে, এটাকে আমি বলবো কঠিন রাজনীতি, এবং এটাই হচ্ছে বিএনপির আসল জায়গা। অলরেডি চমৎকার ফল পাচ্ছে।
এবং ফল পাবে। অতএব বিএনপি এবার মূল ধারায়, মূল জায়গায় আসতে সক্ষম হয়েছে। সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য সহ বাংলাদেশিদের নিহতের ঘটনায় প্রতিবাদ না করে মন্ত্রীরা ভারতের তোষামোদিতে ব্যস্ত সময় পার করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দহগ্রাম সীমান্তে বাংলাদেশি রাফিউল ইসলাম টুকলুকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। আমরা এই বর্বরোচিত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এর ছয় দিন আগে গত বাইশ জানুয়ারি বিজিবি সদস্য সিপাহী মোহাম্মদ রাইসুদ্দিনকে বিনা উস্কানিতে গুলি করে হত্যা করে বিএসএফ। এই হত্যার পর বিএসএফ এর পক্ষ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয় তা অভিসন্ধি প্রসূত, উপহাসমূলক এবং নির্লজ্জ মিথ্যাচার। এর মানে সমানে সীমান্তে ভারত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিভাবে ওবায়দুল কাদের বলেন যে ভারত আমাদের পাশে ছিল, সেটা জরুরি ছিল, কিভাবে এত তোষামোদ করেন? এগুলো সত্য হলেও প্রকাশ্যে তো এগুলো বলাটা পাবলিক পারসেপশনের একটা বিষয় আছে। কারণ ভারতের সাথে এরকম প্রকাশ্য মাখামাখি করলে, তোষামোদি করলে এটা জনগণ এমনিতেই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ এখন এন্টি ইন্ডিয়ান। আমাদের সংখ্যালঘু হিন্দুরা এখন ভারতের এই আচরণকে সহ্য করতে পারছে না, তারা ক্ষুব্ধ। কিন্তু তারপরও আওয়ামী লীগকে প্রকাশ্যে নিজেদেরকে জানান দিতে হচ্ছে যে তারা ভারতের পক্ষের শক্তি। মানে আওয়ামী লীগ বললেই ভারতের এক নাম চলে আসে, ভারত বললেও আওয়ামী লীগ চলে আসে। তো এইভাবে ভারত ভারত সরকার আওয়ামী লীগকে এটা বাধ্য করছে। এটা তাদের চীন পলিসির অংশ এবং তাদের যে বিজেপির যে ইন্টারনাল পলিটিক্স, সামনে যে নির্বাচন, নির্বাচনী প্রচারের অংশ হিসেবেও কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে এই তোষামোদি করাচ্ছে। কারণ বিজেপির রাজনীতির একটা ভিত্তি কিন্তু এটা, সাম্প্রদায়িকতা, হিন্দুত্ববাদ, প্রতিবেশীদের উপর নির্যাতন, তো এগুলো কিন্তু বিজেপির ভোট ব্যাংকে কাজ করে। তো এই জন্য নির্বাচনী প্রচারণা। কংগ্রেস আওয়ামী লীগের দীর্ঘমেয়াদী মিত্র হলেও আওয়ামী লীগ এখন বিভিন্ন কৌশলে অপ পরোক্ষভাবে বিজেপির পক্ষে ভোট চাচ্ছে, এটাও কিন্তু বলতে হবে। রুহুল কবির রিজভী বলেন, সীমান্তে অব্যাহত এই নির্মম হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী ডামি সরকার এই অবধি প্রতিবাদ তো দূরের কথা, টু শব্দ পর্যন্ত করার সাহস দেখাতে পারেনি। উল্টো ভারতের তোষামোদিতে ব্যস্ত সময় পার করছে মন্ত্রীরা। এক্স্যাক্টলি রুহুল কবির রিজভীর বক্তব্য সম্পূর্ণ সঠিক। রিজভী বলেন, নতুন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন এই বিষয়ে আমরা এখন কথা বলতে চাই না। কেন কথা বলতে চান না? কেন কথা বলতে চান না? দুর্বলতাটা কি জাতি বুঝে গিয়েছে। বিএনপি সঠিক জায়গায় আওয়ামী লীগকে ধরিয়ে দিয়েছে। চমৎকার রাজনীতি, কঠিন রাজনীতি বিএনপির।
নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী বলেছেন, এসব বিচ্ছিন্ন ঘটনা। চিন্তা করেছেন, বিজিবি সদস্যকে হত্যা করা হবে, সীমান্তের আবার নাগরিককে হত্যা করা হবে, এটাকে বলে বিচ্ছিন্ন ঘটনা। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল একজন নাগরিককে হত্যার মধ্য দিয়ে। অর্থাৎ একজন নাগরিককে হত্যা যুদ্ধের মতো কারণ হতে পারে, আর সেখানে বলছেন বিচ্ছিন্ন ঘটনা। বাংলাদেশের নাগরিকদের প্রতি এই মন্ত্রীদের দায়বদ্ধতা নেই, তাদের ভাষা দেখলে বোঝা যায়। বিএনপি এটাকে সামনে এনে রাজনীতি করতে পারছে, এটা এর সুফল বিএনপি ডেফিনেটলি পাচ্ছে। জনগণের হৃদয়ের গভীরে এবং সীমান্ত এলাকার মানুষের মনের মধ্যে বিএনপি আরো শক্তভাবে স্থান পাচ্ছে। এ নিয়ে আলোচনা কি আছে? এজন্য মন্ত্রী বলেছেন নো কমেন্ট। চিন্তা করেছেন কি পরিমাণ ভারতপন্থী হলে এভাবে এড়িয়ে যেতে হয়, এভাবে মন্তব্য করার, প্রতিবাদ করার সাহস বা নৈতিকতাটাও শেষ পর্যন্ত থাকে না। লজ্জা, ধিক্কার। তিনি বলেন, বিএসএফ কর্তৃক সীমান্তে হত্যা কিভাবে একজন মন্ত্রী বিচ্ছিন্ন ঘটনা বলেন। সীমান্তে ভারত দখল হত্যাযজ্ঞ চালালেও আমরা কিছু বলতে পারবো না। কয়েক বছর আগে এক আওয়ামী লীগ মন্ত্রী বলেছেন ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না। এটাই হচ্ছে তাদের আওয়ামী লীগ ডামি সরকারের নতজানু নীতি। ক্ষমতার জন্য এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে কুণ্ঠাবোধ করেন না, কুণ্ঠিত নন। That's right. কিন্তু বিএনপিকেও ভুল স্বীকার করতে হবে, বিএনপিও কিন্তু সে ভারতের তোষামোদি করেছিল। বিএনপিও ক্ষমতায় আসার জন্য ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চুপ থাকার নীতি গ্রহণ করেছিল, জামাতকে দূরে সরিয়ে রাখার নীতি গ্রহণ করেছিল। অতএব বিএনপিকেও কিন্তু সেই ভুল কথায় না হলেও কাজে প্রমাণ করতে হবে যে না, তারা ভুল করেছিল। অবশ্য প্রমাণ করে যাচ্ছে। তবে আর একটা কাজ জরুরি, বিএনপির মধ্যে ভারতপন্থী শাহবাগীদেরকে কোণঠাসা করতে হবে, না হলে বিএনপি ভুল থেকে বের হয়ে আসতে পারবে না। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, আইন ও সালিশ কেন্দ্রের হিসাবে দুই হাজার তেইশ সালে বিএসএফ ত্রিশ বাংলাদেশিকে হত্যা করেছে। চিন্তা করেছেন, একটা বছরে এই আধুনিক যুগে ত্রিশ জনকে হত্যা করা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। এরকম ঘটনা আধুনিক যুগে সংগঠিত হয় না। যাই হোক, ওবায়দুল কাদের যে স্বীকার করেছেন সেটাও রুহুল কবির রিজভী চমৎকারভাবে তুলে ধরেছেন। এবং আসলে আওয়ামী লীগই যে স্বীকার করতে বাধ্য হচ্ছে ভারত আওয়ামী লীগের মধ্যে তাদের কেমন সম্পর্ক, সেটা রুহুল কবির রিজভী পারফেক্টলি অ্যাড্রেস করছেন। রুহুল কবির রিজভী আরও বলেন, আওয়ামী লীগ নেতারা ভারতের গোলামি করলেও এদেশের মানুষ ভারতের গোলামির জিঞ্জির পরিধান করবে না। ঐতিহাসিকভাবে যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সাহসী জনগণের সর্বশক্তি দিয়ে প্রতিরোধের বীরত্বগাথা ঐতিহ্য রয়েছে। ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, তবে আমাদের আপত্তি ভারতের শাসকদের পলিসি বা নীতি নিয়ে। বিএনপি তার অবস্থানটা ক্লারিফাই করতে পেরেছে, একেবারে জামাত স্টাইলের অবস্থান, যে জনগণের সাথে তাদের কোনো দূরত্ব বা আপত্তি নেই। সমস্যাটা হচ্ছে শাসকদের আধিপত্যবাদী নীতির।
এই জায়গাটায় বিএনপি হাত দিয়েছে। এর মানে ভারতের শাসক গোষ্ঠীর সাথে প্রকাশ্যে একটা বিরোধে জড়িয়েছে বিএনপি। এটা বিএনপির রাজনীতির একটা বড় ধরনের প্যারাডাইম শিফট বলেই আমি মনে করি, এবং এটা এর উপর ভিত্তি করেই বিএনপিকে আগামী দিন রাজনীতি করতে হবে এবং দীর্ঘদিন এই নীতির উপর ইস্তেকামাত থাকতে হবে বিএনপিকে। এমনকি বাংলাদেশের জনগণ এতটাই ভারত বিরোধী, ভারতকে দেখতে পারেন, এতটাই অতিষ্ঠ তাদের এই বৈষম্যমূলক আচরণের কারণে, চীন যদি ভারতকে শায়েস্তা করে তাতেও দেশের জনগণ খুশি হয়, যদিও চীনও গণতন্ত্রের শত্রু।